মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মুসলমানদের ইসলামের পতাকা বাহী ছিলেন, উহুদের প্রান্তরে ডান হাতে পতাকা নিয়ে শুরু থেকেই তিনি বীর বিক্রমে যুদ্ধ করে যাচ্ছিলেন। আব্দুল্লাহ ইবনে কিমিয়ার আঘাতে ডান হাত বিকল হয়ে যায়, হাতটা প্রায় দেহ থেকে ছিন্ন হয়ে যায়। তখন ডান হাতের পতাকা বাম হাতে নেয়, বাম হাতেও যখন আঘাত করা হয় তখন বাম হাত প্রায় ছিন্ন হয়ে যায়। তখন তিনি তার পতাকা এই দুই হাঁটুর মাঝখানে নিয়ে ঘাড় দিয়ে কাঁধ দিয়ে তিনি সেটাকে ধরে রেখেছিলেন। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের পতাকাকে উড্ডীন করেছিলেন, উড্ডীন করে রেখেছিলেন। এরপরে দুই হাত যখন চলে গেল, দূর থেকে বুকের মধ্যে তরবারির আঘাত লাগলো। সাথে সাথে সাইয়েদনা মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানেই শাহাদাত বরণ করলেন। আওয়াজ দিয়ে বলুন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। সংক্ষেপে সংক্ষেপে বলছি, নিজের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের পতাকাকে তিনি উড্ডীন করে রেখেছিলেন। এরপরে আসাদুল্লাহিল জব্বার হযরত হামজা বিশ্বনবীর চাচা রাদিয়াল্লাহু আনহু বীর বিক্রমে যুদ্ধ করছিলেন। উহুদের ময়দানে সবচাইতে বেশি কাফেরদেরকে যারা পৃথিবী থেকে বিদায় করেছেন তারা হলেন আবু দুজানা এবং সাইয়েদনা হামজা রাদিয়াল্লাহু আনহুমা। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যুদ্ধ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, আর ওয়াহশী ইবনে হারব পাথর কিংবা একটা গাছের আড়ালে সে লুকিয়েছিল। সাইয়েদনা হামজাকে দেখে দূর থেকে যখন তীর নিক্ষেপ করেছে, নাভির নিচ দিয়ে তীরটি প্রবেশ করে পিছন দিক দিয়ে বের হয়ে গেলে সাথে সাথেই সাইয়েদনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। শহীদ হয়ে যাওয়ার পরে দেখুন কি কষ্ট করেছেন ইসলামের জন্য, দিনের জন্য। সাইয়েদনা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সময় হিন্দা বিনতে উতবা, অর্থাৎ আবু সুফিয়ানের স্ত্রী, এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে উতবাকে পৃথিবী থেকে উৎখাত করেছিল, বিদায় করে দিয়েছিল। ওটার প্রতিশোধ নেওয়ার জন্য হিন্দা তখন কি করেছে, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খুঁজে বেড়াচ্ছে, খুঁজে খুঁজে যখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে খুঁজে পেল, খুঁজে পাওয়ার সাথে সাথে বুকটা চিরে বুকের মধ্য থেকে কলিজা বের করেছে। কলিজা বের করে মুখে চিবিয়ে চিবিয়ে গিলতে পারে নাই, তখন কলিজাটাকে ছিঁড়ে ফেলে দিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক।
এইভাবে ইসলামের জন্য, দিনের জন্য সাহাবায়ে কেরাম এত কষ্ট করেছেন। শুধু তাই নয়, তার নাক কানগুলো কেটে হিন্দা তার পা এবং কানের কানের এবং নুপুর বানিয়েছে। এইভাবে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। এরপরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে গাসিলুল মালাইকা বলা হয়, যার শেষ গোসল করা হয়েছিল ফেরেশতাদের মাধ্যমে। পুরো আল্লাহু আকবার। সাইয়্যিদানা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উহুদ যুদ্ধের দামামা বেজে যায়, গোসল ফরজ ছিল, ফরজ গোসল করা ছেড়ে দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লে একটা একটা কাফেরকে কুপোকাত করতে করতে যখন আবু সুফিয়ানের দিকে তিনি অগ্রসর হয়েছেন, পিছন দিক থেকে আরেকজন নরদম নরপশু তাকে পিছন দিক থেকে আক্রমণ করেছে, তখন তিনি সেখানে শাহাদত বরণ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দেখেছি রূপার তৈরি রূপার তস্তরিতে, রূপার পাত্রতে মেঘের পানি দিয়ে ফেরেশতারা এসে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার শেষ গোসলটা করে দিয়েছে। আল্লাহু আকবার। তার স্ত্রীকে জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার, কেন এমনটি করা হয়েছে? স্ত্রী বললেন, তার উপরে গোসল ফরজ ছিল, কিন্তু যুদ্ধের দামামা বাজার কারণে ফরজ গোসল করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী ফেরেশতারা তাকে রূপার তস্তরিতে, রূপার পাত্রে মেঘের পানি দিয়ে তাকে গোসল করে দিয়েছেন। এরপরে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে সামনে রেখেছিলেন আর পিঠটাকে কাফেরদের দিকে দিয়েছিলেন। পিঠের মধ্যে একের পরে এক তরবারি বর্ষার আঘাতে পুরো পিঠটা ঝাঁঝরা হয়ে গিয়েছিল। নবীজি যেন কষ্ট না পায়, নবীকে সামনে ধরে রেখে পিছনটা কাফেরদের দিকে দিয়েছিল। সাইয়েদনা আবু দুজানা মুহূর্তের মধ্যে শাহাদাত বরণ করেন। এরপরে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আবু বকর এবং উবাইদা রাদিয়াল্লাহু আনহুমা যখন বিশ্বনবীর কাছে গেলেন, নবীজি তাদেরকে জিজ্ঞেস করলেন, দেখো তো আমার তালহা কোথায়? এই তালহা নবীজিকে ঢাল স্বরূপ ধরে রেখেছিলেন, ঘেরাও করে রেখেছিলেন। বিশ্বনবীর কথা অনুযায়ী আবু বকর তাআলা আনহু গিয়ে দেখেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাত দেহ থেকে প্রায় বিচ্ছিন্ন হয়েছে, শরীরের মধ্যে একটি দুটি নয় সত্তরটির বেশি তরবারি তীর আর বর্ষার আঘাতে পুরো শরীরটি ঝাঁঝরা হয়ে এক গর্তের মধ্যে তিনি বেহুশ হয়ে পড়ে রয়েছেন। আল্লাহু আকবার। এইভাবে ইসলামের জন্য তারা কষ্ট করেছেন। ইসলাম এমনি এমনি আসে নাই। ইসলামের জন্য, এই দিন কায়েমের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য দেখেন সাহাবায়ে কেরাম কত লক্ষ মুসলমান, কত সাহাবায়ে কেরামের তাদের তাজা রক্ত ইসলামের বটবৃক্ষের গোড়ায় তাদেরকে ঢালতে হয়েছে। বিশ্বনবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বললেন, সুনান তিরমিজির বর্ণনা, যদি কেউ দেখতে চাও, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা শাহীদিন ইয়ামশি আলাল আরদ, যদি তোমরা কেউ দেখতে চাও পৃথিবীর বুকে মৃত কোনো শহীদ, কোন শহীদ জীবন্ত হাঁটা চলা করে, তাহলে দেখে যাও সে যেন এই তালহা ইবনে উবাইদিল্লাহকে দেখে যায়। সুবহানাল্লাহ। এভাবে সাহাবায়ে কেরাম নিজের জীবনকে ইসলামের জন্য উৎসর্গ করেছেন। আরেকজন সাহাবী যিনি বিশ্বনবীর কঠিন মুহূর্তে ঢাল হয়েছিলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, বিশ্বনবী তাকে তীর ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলেন, খুলে খুলে দিচ্ছিলেন আর বলছিলেন, বুখারীর বর্ণনা, ইরমি, নিক্ষেপ করো, নিক্ষেপ করো, ফিদাকা আবি ওয়া উম্মি, আমার বাবা মা তোমার জন্য উৎসর্গ হোক। ও সাদ, তুমি নিক্ষেপ করতে থাকো, কাফেরদের দিকে তীর নিক্ষেপ করো। এই সাহাবীও শাহাদাত বরণ করেছেন। এইভাবে একের পর এক সাহাবী তারা নিজেদের জীবনকে ইসলামের জন্য উৎসর্গ করে দিয়েছে। বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, জোরে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়েছে যে আল্লাহ তাআলার ইসলামের জন্য, দ্বীনের জন্য, নবীর প্রেমে কিভাবে নিজেদের আত্মাকে তারা উৎসর্গ করে দিয়েছিলেন। সেই দিন এখনো আমাদের কাছে আছে না নাই? সে দিনের জন্য, সেই ইসলামের জন্য এখনো যদি আমাদের ইসলামের ব্যাপারে আমরা কোনো আপোষ করতে রাজি নই, যদি কোনো রকমের ইসলাম বিদ্বেষীরা ইসলামের উপরে কোনো আক্রমণ চালাতে চায়, মুসলমানদের উপরে কোনো হামলা করতে চায়, তাহলে আমাদেরকে এখনো সেই উহুদ যুদ্ধের চেতনায় আমাদেরকে উজ্জীবিত হয়ে মুসলমানদের পক্ষে, বেঈমানদের বিপক্ষে অস্ত্র নিয়ে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আমাদের শিক্ষা। আমাদের জীবন উৎসর্গ হয়ে যাবে, তবুও ইসলাম, মুসলমান, কোরআন, নবীজির উপরে সামান্য আঘাত হানবে, এটা কখনো মুসলমান বরদাস্ত করতে পারে না।